নমস্কার নমস্কার, শুভ দুপুরবেলা। আজ সোমবার দুপুরবেলায় আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, ভেন্ডি ভাজা, পটল ভাজা, গন্ধরাজ লেবু, মাছের ঝাল, আমের চাটনি আর পাঁপড়। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, পটল ভাজা, ভেন্ডি ভাজা, গন্ধরাজ লেবু, মাছের ঝাল, আমের চাটনি, পাঁপড়। আর আছে ফার্স্ট ক্লাস ঠান্ডা জল, সুন্দর ঠান্ডা জল, মানে সবচেয়ে যেটা এই সময় প্রিয়। কিছু খাবার না খাও, জলের মধ্যে একটু যদি একটু ওআরএস করা যায় তো ভালো কথা, না হয় এমনি জল একটু খেয়ে নাও, ঠিক আছে। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স। আমি Amal Mitra, ইউটিউব নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স। যারা দেখবেন প্লিজ যদি একটু একটু মানে সাবস্ক্রাইব করে একটু ফলো করে দেন তো খুব ভালো হয়। প্লিজ যদি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন, প্লিজ একটু লাইক শেয়ার করে দিলে বড্ড ভালো হয়। এই আপনাদের কাছে এইটুকুই চাওয়া আর কি, ঠিক আছে। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। এর খেতে শুরু করি। এর মধ্যে বলি যে নতুন যারা আসছে না, সমান লাইভে এসে বলছে আমার নাম করো, আমার নাম করো, আমার নাম করো, কিন্তু তারা যদি না এখানে এসে লাইভে একটু করে আমার কী বলে আমার ভিডিওতে যদি এসে কমেন্ট করে বলে তাহলে আলাদা কথা। লাইভে এসে বললে মনেও থাকে না কে বললো, তারপর সে যখন বললো তক্ষুনি সঙ্গে হলে হয়, পরে আর মনে থাকে না। তবে একটা জিনিস দেখলাম খুব ভালো লাগলো, মানে সবাই শুভশ্রী ম্যাম, আমাকে শুভশ্রী বলতে বলেছে, আমি ওর নাম ধরে বলতে বলেছি, বলছে আমাকে ম্যাম বলবেন না। ও লখনৌতে মেয়ের বাড়িতে গেছে, ওইখানে গিয়ে লখনৌতে গিয়ে ও আমার সকালবেলা লাইভে এসে জয়েন হয়েছে। Thank you Shubhashree, thank you. এই তোমাদের মতো কিছু লোক আছো তাই আমি আছি, না হয়তো আমি কবে ছেড়ে দিতাম হয়তো, জানো তো। এক তোমাদের ভালোবাসার জোরে আজ আমি এখানে, না কবে ছেড়ে দিতাম সত্যি বলছি। টাকা পয়সা কী পাবো না পাবো জানি না, কবে পাবো তাও জানি না, তবে ভালোবাসাটা তোমাদের অনেক।
প্রিয়া, প্রিয়ার নামটা আমিই করলাম। প্রিয়া তুমি খুব ভালো থেকো।
প্রিয়া মণ্ডল,
হ্যাঁ, প্রিয়া মণ্ডল তুমি খুব ভালো থেকো। প্রিয়া ওই যে বারবার বলছে আমার নামটা বলবে, দাদু দাদু না বলে দিদা বলছে। প্রিয়া মণ্ডল তুমি খুব ভালো থেকো।
আর একজন শান্তিনিকেতন থেকে মা মামি মামা মামি কিচেন। আর একজন বললো সবাই তোমাকে দাদু বললো, আমি তোমাকে দাদাই বলবো।
কিন্তু অলরেডি দাদাই আমাকে একজন বলে, বাড়ি মেদিনীপুরে, রিনা,
হ্যাঁ, রিনা।
বাচ্চা মেয়ে, এবছর মাধ্যমিক দিয়েছে।
যা চলো।
অনেকেই জানতে চায় টিনাদি আসেনি, টিনাদি ভালো আছে, টিনাদি লাইভে আসে না, পুরনো সব আসে না, সময় পায় না, শরীরটা ঠিক নেই, একটু অসুবিধা আছে প্রথম কথা, দ্বিতীয় কথা সময় পায় না, যার জন্য লাইভে আসতে পারে না।
টিনার শরীরটা ভালো। হুম।
সকালবেলা বাপ্পা আর বিকেলবেলা রাধিকা মাস্ট।
রাধিকা। আর ইয়ে তোমার, হ্যাঁ অয়ন, আর ওই যে তোমার ইয়ের কথা,
আর অয়ন আমার সর্বক্ষণের সঙ্গী। কে? জয়, জয়
জয় জয়। অয়ন তো তোমার শুধু বাড়িতেই আস, মানে আস আসে না, তাই ছাড়া অয়ন সত্যি কথা সারাক্ষণই তোমার সঙ্গে। ভালো।
একদম সকাল ওঠার থেকে রাত্রে শোয়া অবধি অয়ন আমার সঙ্গী।
হ্যাঁ, সঙ্গী সত্যি। অয়ন তুমি খুব ভালো থেকো। মানে তুমি যে কতটা আমাদের মধ্যে ঢুকে যাচ্ছ তুমি নিজেও জানো না।
তবে আমার রবিস্থান খুব খারাপ, বেশি দিন আমার সঙ্গে সুখ থাকতে পারে না, কেন জানি না।
সে সেটা অয়নকে তো বলেছো তুমি কথাটা।
যেমন অর্ক হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে সবাইয়ের জন্য, ও গ্রুপে আছে, কিন্তু মেসেজটা আমি দেখি না, তোমাকে বলা হয়নি।
আচ্ছা। ও, ও তোমার হোয়াটসঅ্যাপটা তো খারাপ হবে, হোয়াটসঅ্যাপে দেখতে পাও না কিছু।
হ্যাঁ, অর্ক আসে না,
ও তাই?
কেউ রাগ হয়েছে কি?
না বাবু, রাগ করো না, রাগ করো না।
আমি বললাম যে আমি হোয়াটসঅ্যাপ দেখি না, আমার হোয়াটসঅ্যাপে গন্ডগোল আছে।
আমরা বুড়ো বুড়ি তো, বুড়ো বুড়ো বুড়ির পরে রাগ করলে হবে? বয়সটা দেখো, আজ আছি কাল নেই। রাগ করো না তোমরা, তোমরা এই যে আসো দেখেই তো আমরা আসি।
তারপর তোমার কাছে আমার ফোন নাম্বার আছে বাবু, অর্ক, তোমার কাছে আমার ফোন নাম্বার আছে, তুমি ইচ্ছে করে ফোন করতেও পারতে।
তাই তো। হুম, ঠিক আছে, ও হয়তো ব্যস্ত, আর আমরা এই এই জন্যই করি না যে তোমরা হয়তো কোনো কোনো কিছুতে ব্যস্ত থাকো, এই থাকো, যদি অসুবিধা হয় ওই জন্য আর ফোন করি না।
হুম, ব্যস্ত।
টিনাকে তো রোজই করব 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 করে, ও ব্যস্ত থাকে এই থাকে, আর সত্যি কথা রেগুলারই ভাবি যে মেয়েটা তো আসে অন্তত কমেন্ট করে এই করে, আমি জানি জানি ঠিক আছে, যার জন্য ওকে আজকে আমি বললাম ফোন করতে। আর তোমরা মোটামুটি সবই আমাদের তো মেয়ের জায়গায় নিয়ে মেয়ের জায়গা নিয়েছো, নাতনি, ভাইপো, ভাইজি সবই জায়গা।
কেন ফোন করি না তারও আরেকটা কারণ আছে, আমি বলি, সত্যিটাই স্বীকার করি।
কি?
যখন একজনকে মেসেঞ্জারে আমি ফোন করেছিলাম, তো আমাকে বলেছিল ফোন করার কি আছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, ফোন করার কি আছে।
ও বাবা জানি না।
আমি বললাম সরি, আর আমি এই ভুলটা আর করবো না বলে তাকে ব্লক করে রেখে দিয়েছি।
আচ্ছা এটা, ও এটা তো জানি না।
সব কথা তোমায় বলিনি, বললে কী হবে?
সেই ওই জন্য আর হুম
যে মানুষটা এসে খুব ভালো ব্যবহার করে, হঠাৎ অনেক দিন আসছে না দেখে মেসেঞ্জারে একদিন ফোন করেছিলাম, বললো ফোন করার কী আছে, আমার ইচ্ছে হয় না আমি আসি না।
হুম
মানে কথাটা খুব ভালো ভালোভাবে বলিনি,
ও
ওই জন্য ফোন করতে গিয়ে আমার তিনবার চিন্তা করতে হয়। হয়তো সবাই ওই টাইপের না, কিন্তু আমি কী করে বুঝবো কে কোন টাইপের।
সেই তো। আর টিনার সঙ্গে আমাদের অনেক দিনই আলাপ।
না, টিনার সঙ্গে তো আমি রাত বারোটা হলে ফোন করবো।
হ্যাঁ অনেক, হ্যাঁ টিনার সঙ্গে ওর সঙ্গে একটা আলাদা।
টিনার সঙ্গে আমি রাত বারোটা হলে ফোন করব। টিনার বাপ্পা,
হুম।
এ দুজনকে আমি রাত বারোটা হলেও ফোন করব। আর অয়নের তো বাড়িই চলে যাবো, মুকুন্দপুরে বাড়িই চলে যাবো, গুগল ম্যাপ দেখে চলে যাবো।
অয়ন সাবধান হয়ে যেও, কাকু কি বলছে শোনো। কি ডালটা কি?
ভালো লাগে।
হুম
আসলে সত্যি কথা, গরমকালে না খেতে ইচ্ছে করে না, মনে হয় একটু ঠান্ডা জল দিয়ে ভাত খাই না দই দিয়ে, কিন্তু দই আমার সহ্য হয় না বলে দই খাই না।
খেতে তো হবে, খেতে তো হবে, না খেলে হবে? লেবুটাকে এই বাটির মধ্যে রেখে দাও না গো।
সুবীরবাবু গরমে কেমন আছেন? আপনার ওখানে খুব গরম বলেছেন।
হুম
ভালো থাকবেন, একটু সাবধানে থাকবেন।
গরমে একটা সুবিধা হয়েছে রাঁধুনিদের, যে হালকা পাতলা রান্না করছে দাদা।
আসল কথা এখন না সবসময় কমেন্টের সবাই উত্তর আমি দিতে পারি না লিখিত, শরীরটা ভালো যায় না গরমে, আমার খুব অস্বস্তি ভোগ করি, বুঝতে দেই না বাড়িতে কারোকে বলে কী লাভ।
হ্যাঁ বুঝতে না দিলে হবে, বুঝতে না বুঝতে দিলে তারপরে বাড়াবাড়ি হলে তখন তখন তো নিয়ে দৌড়তে হবে।
ওই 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 জন্য বলি না।
হুম, সেটা বুঝতে পারছি এখন।
লাইভে বসে একটু করে আধ ঘন্টা করে, তো এক ঘন্টা থাকি না, আধ ঘন্টায় শেষ করে দেই।
মানে কেউ যদি মনে করে যে আমি লাইভ করব, তাকে কতটা মাথা ঠান্ডা করে যে বসতে হবে, মানে চিন্তার অতীত।
কিছুতেই করতে দেবে না,
আমি তুমি করো আর আমি রান্নাঘরে থেকে
কিছুতেই করতে দেবে না লাইভটা, কিছুতেই না, এত বাজেভাবে কথা বলবে।
রান্নাঘরে থেকে মানে শুনি তো।
মাঝে মাঝে মনে হয় মানে বাড়িতে গিয়ে বলি, তাহলে তোমার ছেলে মেয়ে আছে? বললাম হ্যাঁ আছে। না তোমার, না তোমার মেয়েকে তোমার সামনেই এইসব কথা।
ছেলে মেয়েকে একটু দেখাও। কেন?
তখন আমি বলতে পারি, আমি মাই বলি আমার মেয়ে তো তোর মা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি ঠিক এই কথাটাই আজকে বলেছি দুজনকে, যে আমার মেয়ে তো তোর মা।
বুঝ ও ওদের ওইসবের মূল্যই বোঝে না। শোনো, এখে ওই যে বলে না, তুমি রাস্তায় চলতে গেলে তো কাটা থাকবে, তা সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে। এই যে ধৈর্য রাখা, বাবা সাংঘাতিক ব্যাপার, কি করে জানো?
আর দু চারজন কন্টিনিউ বলে যাচ্ছে এসি চালাও, এসি চালাও। আর এসি থেকে চব্বিশ ঘন্টা চলার জিনিস, একটা এসির বিল কত?
অনেকে বলছে ইগনোর করা। আরে তুমি, তোমাকে আমি একটা জিনিস বলি, তুমি সবটা পড়বে না। তুমি একটা জিনিস, তুমি একটা কমেন্ট তুমি ছাড়ো না, তুমি প্রতিটা কমেন্ট তুমি কেন ওই করো? তুমি তো অন্য লাইভে তো দেখেছো, তারা তো কমেন্ট ওই ঝড়ের গতিতে চলে যাচ্ছে চলে যাচ্ছে, সে তার মুখে একটা আওয়াজ নেই, তার মুখে একটা কোনো আওয়াজ নেই, সে না বলছে লাইক দাও, না সাবস্ক্রাইব করো, কোনো কিছুই বলে না।
কমেন্ট করে না, একটা আওয়াজ করে না।
তাদের কি হচ্ছে না? অবশ্য হ্যাঁ, তারা একটা জিনিস কি, তারা মেয়ে, তারা মেয়ে।
আমি পড়ি,
পটল ভাজি বাদ, রাতে খেতে হবে।
রাত্রিরে খাবো রুটি দিয়ে,
হুম, ঢ্যাঁড়স ভাজাটা আজকে একটুখানি
ভালোই খেলাম।
একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়েছি।
ও তাই টেস্টি হয়েছে।
হুম, ঝালটা পুরোটা ঢেলো না,
দেখবো না,
মাছটা তুলে নাও।
শুকনো করে মাখো।
আমি মাখছি, মানে যে আমি যে বসে লাইভ করবো না, কিছুতেই মাথা ঠান্ডা করে লাইভ করতে দেবে না।
হুম। আর তবু তো তুমি তো দেখি তো বাবা, তাহলে পারবো।
আমি কিন্তু যতক্ষণ পারি কন্ট্রোল করে, হ্যাঁ আমি খুব ইজিভাবে নেই, কিন্তু এই কিছুতেই থাকতে দেবে না।
এই জায়গার নিয়মই হয়তো এরকম।
কেউ এসে বললো দাদু আমি এশিয়ার থেকে ফোন, রাশিয়ার থেকে ফোন করছি। কে বলছে এশিয়ার থেকে, কে বলছে রাশিয়ার থেকে।
ও।
আমি তোমার বাড়ির নিচে দাঁড়িয়ে আছি গো, তোমার মেয়েরে পাঠিয়ে দাও। এই হচ্ছে তাদের কমেন্ট।
হুম।
আর কুড়ি জন কমেন্ট করলে কুড়ি রকম কমেন্ট করবে। আর খারাপ যখন কমেন্ট করবে না একজন, তখন প্রত্যেকে মোটামুটি প্রত্যেকে সেই দিয়ে সুর দেয়। শুভশ্রী তো বললো ওপর লখনৌর থেকে, আরে একটা ভদ্রলোক বসে আছে, ভদ্রলোকের সঙ্গে ভদ্রভাবে ব্যবহার করো, বাড়িতে তো তোমাদের বাবা মা আছে।
ওদের কিছু যায় আসে না তাতে। ব্যাপারটা হয়েছে কি, আমাদের অবস্থা হয়েছে না উগরোতে পারছি না গিলতে পারছি, এরকম অবস্থা এসে পড়ে গেছি।
না না, আমার মতো কয়েক কোটি লোক করছে এটা।
সেই সেই তো কত ভালো মানুষও তো তুমি সঙ্গে পেয়েছো বলো।
হুম, ভালো মানুষটাই বেশি।
ভালো মানুষের সংখ্যাই বেশি, এটাও ঠিক, ভালো মানুষের সংখ্যাই বেশি। আর আজকে এই জায়গাটা এসছো দেখে তো কত মানুষ, আজকে সুবীরদার মতন একজন দাদা আমি পেয়েছি, মন থেকে মানে সত্যি কথা ওনাকে আমি প্রণাম জানাই। খুব ভালো মানুষ সত্যি কথা। এই যে অয়ন, বাপ্পা, রাধিকা,
আর যদি আমি এইখানে না থাকতাম আমার সঙ্গে দেখা হতো, আমি চিনতাম,
হ্যাঁ সত্যি কথা, ওদের সঙ্গে তো তোমার তোমারও পরিচয় হতো না, আমার সঙ্গে ওই পরিচয় হতো না।
আমি চিনতাম।
এই জন্যই আরও থেকে যাওয়া, না হলে।
মাঝে মাঝে মনে হয় ছেড়ে দেবো, যখন খারাপ খারাপ কথা লেগে না তখন ধর থাকবোই না।
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, এরকম মনে হয়। কিন্তু আবার ওদের পরে রাগও হয়ে মনে হয় যে না না দেখি না, ওরাই জিতবে, দেখা যাক না কতদূর যাওয়া যায়। এই চিন্তা ভাবনা করি আর কি। আমার নিজেরও খারাপ লাগে গো, আমার তখন কি মনে, হ্যাঁ তখন আমার কি মন হয়েছিল যে ভাবলাম ভাবলাম তুমি এর সঙ্গে একটু ইয়ে থাকলে তো সময়টা কেটে যাবে, কিন্তু এই ভেতরে ঢুকে এখন মানে বুঝতে পারছি জায়গাটা খুব কঠিন জায়গা।
ম্যাক্সিমাম তো fake I D, maximum fake I D.
তুমি খাও, হ্যাঁ, হুম, নাকি ঠিক আছে, হ্যাঁ খাও।
খাই। নমস্কার।
হুম।
একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা প্লিজ করে দেবেন। আমি আস্তে আস্তে খাই, আসলে খুব কাঁটাই মাছে।
হুম, ঠিক আছে।
নমস্কার।